কলকাতার নামী কলেজে পড়তে আসে আর্য। ক্লাসের প্রথম দিনই দেখা হয় নয়নার সঙ্গে, একটি আত্মবিশ্বাসী উচ্চবিত্ত মেয়ে, যার চোখে ছিল স্পষ্ট ভবিষ্যৎ। তাদের বন্ধুত্ব জন্মায় বইয়ের পাতায় আর গভীর হয় ক্লাসের আলোচনায়। তবে বন্ধুত্বের ভিতর অদ্ভুত এক আকর্ষণ জমে উঠতে থাকে। নয়না বলতো, তোমার স্বপ্নগুলো খুব সত্যি লাগে আর্য, আমি চাই তুমি সেগুলো ছুঁয়ে ফেলো। আর্য বলতো,
তোমার মতো আমার পাশে কেউ থাকবে কখনো ভাবিনি।
কিছু না বলেও তারা একে অপরকে সব বলতো। তাদের প্রেম বাড়ে নিঃশব্দে কিন্তু গভীরভাবে। কিন্তু সমাজের চোখে তা অসামাজিক। উচ্চবিত্ত মেয়ে আর মধ্যবিত্ত ছেলের প্রেম মানেই অসমান সম্পর্ক। নয়নার পরিবার প্রথমে সতর্ক করে, পরে শাসন করে। ফোন কেড়ে নেওয়া হয়, কলেজে যাওয়া বন্ধ করে দেওয়া হয়। আর্যর পরিবারও ভাবে এত উঁচু ঘরের মেয়ের সঙ্গে সম্পর্ক মানেই ছেলের সর্বনাশ। তবু তারা হাল ছাড়ে না। রাতের পর রাত কথা হয় ফোনেতে, ইমেলে। একদিন নয়না বলে, চলো পালিয়ে যাই, যেখানে কেউ আমাদের চিনবে না। আর্য চুপ করে থাকে, তারপর ধীরে বলে,
তোমার জীবনে অনেক কিছু আছে নয়না, আমি চাই না আমার ভালোবাসার জন্য তুমি সব হারাও।
নয়না কাঁদতে কাঁদতে বলে, আমার সবই তুমি, ভালো তো আমিও তোমাকে খুবই বাসি গো। কিন্তু বাস্তব তাদের ভালোবাসাকে জয়ী হতে দেয় না। নয়নার পরিবার তার অন্য জায়গায় বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে, না কিছু বুঝেই। এদিকে আর্যর পরিবারও চাপে পড়ে আর্যকে নয়নার সাথে মিশতে একেবারেই বারণ করে দেয়, আর তাকে দূরে পাঠানো তোড়জোড় শুরু করে। এসব মেনে নিতে না পেরে পয়লা জুলাই সন্ধ্যায় নয়না বাড়ি থেকে পালায়। আর্যর কাছে যায় ভাগীরথীর ঘাটে। তারা শেষবার একে অপরের চোখে চোখ রাখে। চারপাশে নীরবতা। মাঝ নদীতে সূর্য ডুবে যাচ্ছে, যেন প্রকৃতিও কাঁদছে। আর্য বলে,
ভালোবাসা পবিত্র, তবু সমাজ তা মেনে নেয় না। যদি আমাদের মৃত্যু একদিন কারোর বিবেক জাগিয়ে তোলে, তাহলে এটা বৃথা যাবে না।
নয়না হাত ধরে বলে, চলো শেষ যাত্রায় আমরা একসঙ্গে যাই। যদি সমাজ বাঁচতে না দেয়, আমরা মরেই বলি আমরা একে অপরকে ভালোবাসতাম, লজ্জা নয়, গর্ব নিয়ে।
তারা ধীরে ধীরে নদীর জলে পা রাখে, হাতে হাত ধরে হারিয়ে যায় অন্ধকারে। পরদিন সকালে পুলিশ পায় দুটি দেহ হাত ধরা অবস্থায় একসঙ্গে ভেসে উঠেছে। পাশে ছিল একটি ভেজা চিঠি, তাতে লেখা,
আমরা কোনো দোষ করিনি, আমরা ভালোবেসেছিলাম। সমাজ আমাদের জোর করে আলাদা করে দিতে চেয়েছিল, তাই একসঙ্গে আমরা চলে গেলাম। আজ আমরা নেই, কিন্তু ভালোবাসা থাকবে। সমাজের এই নিষ্ঠুর মুখে আমাদের মৃত্যু এক চিরন্তন প্রশ্ন হয়ে থাকুক। সত্যিকারের ভালোবাসা কি শ্রেণীর মুখাপেক্ষী?
শেষ বার্তা, ভালোবাসা যদি সমাজে বাঁচতে না পারে, তবে সেই সমাজের বিবেক প্রশ্নের মুখে পড়ে। নয়না ও আর্য আজ নেই, কিন্তু তাদের গল্প ভালোবাসার প্রতীক হয়ে থাকবে অনন্তকাল।